কোনটা খাবা তুমি? এটা মজা।
আসসালামু আলাইকুম, welcome back to our channel. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের ভাইয়াকে বড়শি হাতে দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমরা আজকে নতুন ধরনের একটি ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে আমরা যাব মাছ ধরতে। চলুন তাহলে নিয়ে যাই আপনাদেরকে একটু গ্রাম্য পরিবেশে, আমাদের এরিয়া থেকে অনেকটাই দূরে আরেকটা গ্রামের দিকে আমরা চলে এসেছি। এখানে আমরা আজকে মাছ ধরার চ্যালেঞ্জ করব।
হেই ক্যামেরাম্যান,
ক্যামেরাম্যান না, একটা ক্যামেরাম্যান নেওয়া হবে ভাবতেছি, শামীমকে ক্যামেরাম্যান বানাবো।
ক্যামেরা তো অপারেট করতে পারি না।
অপারেট করা লাগে না, এই যে ইজি, সমস্যা নাই।
এই তো আমরা চলে যাচ্ছি মাছ ধরার জন্য। দেখি কতটুকু মাছ ধরতে পারি আর কার বড়শিতে কতটা মাছ উঠে, না কার বড়শিতে আগে মাছ উঠে, কতটা উঠে, এটা আবার অনেক বেশি হয়ে যাচ্ছে।
আসলে আমরা একটু দেরি করে যাচ্ছি, বিকাল ফুল বিকালেই আছি, তো দেখা যাক কি হয়। বিকালবেলা কিন্তু মাছগুলো পেট ভরা থাকে, আপনারা আবার ভাইবেন না যে মাছ উঠতেছে না কেন।
মাছগুলো চাপে না, মাছ সকালবেলা উঠাই
এটাও হইতে পারে মাছগুলো আগে থেকে খেয়ে নিছে, আমাদের খাবারগুলো খাচ্ছে না।
শীতের দিনে এখানে খেজুরের রস খেতে আসি সকালবেলা।
আবার জিগায় আসমু মিয়া, তুমি আমরা আসবো সকালে, সমস্যা নাই।
আমি লিটন কামরুলেরা আসছিলাম ফজরের সময় এসে, মানে তখন নামাই কেবল, মানে পানি মেশানোর আগেই।
ফোন দিও খালি, দেখবা আইসা পড়ছি হাজির।
ওই তো এই জমির মালিক ওই যে সুনীল চন্দ্র তো যে গোলাপের মাজারের মাস্টার ছিল।
একদম সবুজের রাজ্যে চলে এসেছি। দুই ধারেই ঘেঁষে তাল গাছ দেখা যাচ্ছে আর হচ্ছে খেজুর গাছ। এখানে কিন্তু শীতে অনেক মজার খেজুরের রসও পাওয়া যায়।
এই নাও, তুমি না বলছো তোমাকে ফুল দেই না, এই নাও, এটা হচ্ছে প্রমাণ।
এটা প্রমাণ।
জি হ্যাঁ।
সবুজে ঘেরা আঁকাবাঁকা পথ ধরে মাঠ পেরিয়ে, হাট পেরিয়ে, ঘাট পেরিয়ে আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্যে যেখানে আমরা মাছ ধরবো। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক গরু বাঁধা আছে। এমন একটা সময়ে আমরা এসেছি, একদম সূর্যটা ডুবে যায় যায় অবস্থা। একজনকে দেখতে পাচ্ছেন যে ব্যাগ নিয়ে আসছে, কারণ সে ব্যাগ ভর্তি করে মাছ নিয়ে যাবে।
এখানে অনেক বড় বড় ঘাস দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু সবগুলো পানি দিয়ে ভরা ছিল। আশপাশটা অনেক পানি ছিল। আমরা আসলে পানিটা টেনে যাওয়ার পরপরই আসছি। এই যে এদিকে সূর্য দেখতে পেলেন, এই যে এখন আপনাদেরকে চাঁদ দেখাচ্ছি, একসাথে চাঁদ সূর্য দুইটাই দেখালাম আপনাদের, যেটা আসলে সচরাচর দেখা যায় না। সাবধানে যেও, এখানে কিন্তু অনেক টাইপের জোক আছে, দেখো কিন্তু এগুলা লাগলে কিন্তু বোঝা যায় না। ওই যে ওইদিকে আমার ফ্রেন্ড অলরেডি রেডি করে ফেলছে, মাছ ধরার সরঞ্জাম নিয়ে আসছে সে। ফার্স্ট টাইম সে আসছে আমাদের সাথে। এখন সে মন্ড বানাচ্ছে মাছ ধরার জন্য।
বনরুটি দিয়ে।
হ্যাঁ, বনরুটি। হ্যাঁ বানাও, আজকে দেখি কত মাছ ধরা যায়। মাছ খেলেই হয়। কি এক্সাইটেড মাছ ধরার জন্য?
জীবনের প্রথম আমাকে একটা ফুল দিয়েছে।
কি আগে কখনো দিইনি?
না দাওনি, না দাওনি।
দিয়েছি।
এগুলা ওই সব
ওইসব কি? কত সুন্দর ন্যাচারাল একটা ফুল দিছি, দেখতেই তো পেলেন, আপনাদের সামনেই কিন্তু দিছি। এরকম ন্যাচারাল ফুল কেউ দিতে পারে?
কেন দিতে পারবে না? আমি চাইলে এক্ষুনি তোমাকে 100টা ফুল দিতে পারি।
কই দাও তো নাই।
এই যে নাও।
ওকে, পাইলাম অ্যাটলিস্ট ফুল। হ্যাঁ, ওইখানে কিন্তু একজন অলরেডি মাছ ধরছেন। চলুন আপনাদেরকে দেখাই উনি কি মাছ ধরতেছেন। এখানে আরো অনেকেই মাছ ধরে, আশপাশটা দেখেই বোঝা যাচ্ছে ঝোপঝাড়ে পূর্ণ। দেখি মামা কি কি মাছ ধরছে। দাঁড়ান, তেমন একটা দেখা যাচ্ছে না ঢাকা। হ্যাঁ আছে, বেশ কয়েকটাই মাছ দেখা যাচ্ছে এখানে। আশপাশটা কিন্তু একদম নীরব, তেমন মানুষজন খুব একটা নাই আশেপাশে। আচ্ছা, এটাকে কি জাল বলে জানো? পেলুন জাল বলে নাকি এটাকে?
না,
কি জানি না। যাও যাও, আজকে দেখবো তুমি কত মাছ ধরতে পারো, দেখা যাক।
আমি মনে হয় জীবনে এত এত মাছ ধরছি, কি করা যায়? আজকে থেকে প্রতিদিন করবো।
এখানে কিন্তু এটা একটা বড় লেকের মতো লাগছে, এটাকে কিন্তু বিল বলে অনেকে, তো আমাদের এদিকে কিন্তু এটাকে বিলই বলে। দেখা যাক আজকে আমরা মাছ ধরি।
দেখতেই পাচ্ছেন মাছ ধরার কিন্তু শুরু হয়ে গেছে। এখন কার মধ্যে হবে দুই বন্ধুর থেকে হার জিত দেখা যাক, নাকি কিছুই না পায় ওরা।
পাবো, দেখো বড় একটা বোয়াল মাছ ধরবো। ইস ইস, একটুর জন্য।
এই তো, এই জন্যই তো খেয়ে চলে গেছে।
সত্যি সত্যি যদি তুলতে পারি।
আমি তোমাকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি তোমাকে দিয়ে দিই,
আমি পারি, আমি পারি, আমি পারি।
সুন্দর হবে।
তুমি আমার গাধা মনে করো, কিন্তু এত বড় বড়শি দিয়ে আমি পারবো।
এটা তুমি পারো, আমি জানি। কিছু বলো নাজমুল। হ্যাঁ, এই যে একজন লাগাচ্ছে বসে, সে অনেক এক্সপার্ট দাবি করছে। সে যে কতটা এক্সপার্ট এই তো বুঝাই যাবে। এই তো কতটা কাছে আমারটাই শেষ।
এইয়া তুইলা ফেলছি একটা মাছ, দেখো দেখো দেখো,
কি বোয়াল মাছ।
দেখছো কিভাবে লাফাচ্ছে মাছটা? এরকম পুঁটি মাছ জীবিত লাফানো দেখছো?
শামীম আর আমি মিলে মাত্র একটি পুঁটি মাছ ধরছি, তাই সে রেগে মেগে চলে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই Subscribe করতে ভুলবেন না।